নমস্কার, আমি নন্দিতা। তেরোই মে দু হাজার পঁচিশ মঙ্গলবার বিশ্বজুড়ে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদগুলোর মধ্যে থেকে কয়েকটি এখানে সংক্ষেপে মেলে ধরা হলো। হৃদরোগ চিকিৎসায় নতুন সাফল্য সাইটোকাইনেটিক্স কোম্পানির। ম্যাপল এইচসিএম ট্রায়ালে দেখা গেছে, তাদের ওষুধ অ্যাফিকামটেন প্রচলিত বিটা ব্লকারের তুলনায় রোগীদের ব্যায়াম সক্ষমতা উন্নত করতে সক্ষম। হৃদরোগ চিকিৎসাকে এটি আরও এক ধাপ এগিয়ে দিল। মানবদেহে প্রথম ইঞ্জিনিয়ার্ড বি সেল ট্রায়ালের সাফল্য। ইমুসফট কোম্পানির বিশ্বের প্রথম ইঞ্জিনিয়ার্ড বি সেল মানব ক্লিনিক্যাল ট্রায়ালে ইতিবাচক ফলাফল পেয়েছে, যা জিন থেরাপিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। ভারতের খুচরো মূল্যস্ফীতি গত আঠেরো মাসের মধ্যে সর্বনিম্ন। এপ্রিল মাসে ভারতের খুচরো মূল্যস্ফীতি কমে চার দশমিক সাত শতাংশ হয়েছে, যা গত আঠেরো মাসের মধ্যে সর্বনিম্ন এবং রিজার্ভ ব্যাংকের দুই থেকে ছয় শতাংশ লক্ষ্যমাত্রার মধ্যে রয়েছে। হায়দ্রাবাদের লন্ডন স্টক এক্সচেঞ্জের প্রযুক্তি কেন্দ্র। লন্ডন স্টক এক্সচেঞ্জ গ্রুপ হায়দ্রাবাদে একটি প্রযুক্তি কেন্দ্র স্থাপন করেছে, যা বছরে প্রায় এক হাজার কর্মসংস্থান সৃষ্টি করবে এবং শহরের বিএফসিআই খাতকে শক্তিশালী করবে। ইয়াশস্বী জয়সওয়ালের দ্রুততম আইপিএল পঞ্চাশ। রাজস্থান রয়্যালসের ইয়াশস্বী জয়সওয়াল মাত্র তেরো বলে আইপিএল এর ইতিহাসে দ্রুততম অর্ধশতক করেছেন, পূর্ববর্তী চোদ্দ বলের রেকর্ড ভেঙে। শিলিগুড়িতে আইটিসি হোটেলসের নতুন বিলাসবহুল হোটেল। আইটিসি হোটেলস তাদের মেমেন্টোস বাই আইটিসি হোটেলস ব্র্যান্ডের অধীনে শিলিগুড়িতে একটি নতুন বিলাসবহুল হোটেল স্থাপনের জন্য চুক্তি স্বাক্ষর করেছে। এই উদ্যোগটি পূর্ব ভারতে তাদের উপস্থিতি বাড়ানোর কৌশলের অংশ, যা পর্যটন ও স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। পশ্চিমবঙ্গে মোর রিটেলের সম্প্রসারণ পরিকল্পনা। মোর রিটেল ভারতের একটি প্রধান খাদ্য ও মুদি খুচরো চেইন, দু হাজার ছাব্বিশ সালের দু হাজার কোটি টাকা সংগ্রহের লক্ষ্যে আইপিও পরিকল্পনা করেছে। এই তহবিলের একটি অংশ পশ্চিমবঙ্গে তাদের উপস্থিতি বাড়াতে ব্যবহৃত হবে, যেখানে তারা বর্তমানে একশো নয়টি স্টোর পরিচালনা করেছে এবং দু হাজার সাতাশ অর্থ বছরের মধ্যে আরও নব্বইটি স্টোর যুক্ত করার পরিকল্পনা রয়েছে। এভাবে প্রতিদিন স্থানীয় থেকে গোটা বিশ্বের বিভিন্ন ইতিবাচক সংবাদ জানতে নজরে রাখুন Khabarer Ghanta। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।